মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চির জীবন, এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাদের সোনার মদিনা। ও সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেউ নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম মঞ্চের সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামা ইকরামগণ, সামনের বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি, কোরআন হাদিস দরদি বাবাজি ভাই সকল, যে রব্বুল আলামিনের প্রশংসা সারা জীবন যদি আমরা করি, অতএব আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা শেষ করতে পারবো না। যে রব্বুল আলামিনের মেহেরবানি, যে রব্বুল আলামিনের দয়া রব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, এই মাদ্রাসা সালানা জালসা গুরুত্বপূর্ণ এই রাত আল্লাহ রাব্বুল আলামিন ঝাড়খণ্ডের মাটি থেকে পশ্চিম বাংলার মাটিতে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করার, আপনাদেরকে শোনার, তার প্রতি আমল করার, তার সাথে সাথে এই মাদ্রাসার প্রতি সহযোগিতা করার, দান খায়রাত করার রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ।
শুধু একটাই জিনিস আমাদের কমজোরি বা আমরা কমা লোক। ধনচা দেখেছেন? ধনচা না কি বলে আপনারা, পাটকুড়ি ধনচা দেখেছেন তো? দেখতে খুব মোটা, চেপে নেবেন তো পা হাত কুলকে পড়বে, আপনার দেহ কুলকে যাবে, আপনি জানতে পারবেন না। আমাদের যতগুলো এখানে মুসলমান বাবাজি ভাই বসে আছে, ইমানের পাওয়ার কতটা আছে পৃথিবীর কোনো মানুষ জানে না। আপনি কতটা নেকি করেছেন অনুমান আপনি জানতে পারছেন। আমার লাইফের কর্মসূচিটাকে যদি আমি তুলে দিই, রাত্রে যদি মানুষ চিন্তা ভাবনা করে, আল্লাহ এই মাদ্রাসার জালসা শুনতে যে জালসার মহফিলে পা দিতে পারিনি, বাজার ঘুরে চলে এসেছি, পাপ করে এসেছি, গুনাহ করে এসেছি, অতএব লোকটা জানতে পারে। আমার বাবাজি ভাই আমার, আমার বলার উদ্দেশ্য এটাই, জালসা শুনছেন আর শুনে শুনে জীবনটাকে আপনারা পার করছেন। জিরো পয়েন্ট দিয়ে আপনার কাজ আসবে না, জিরো কাজে আসবে, সেটাকে আপনাকে সাইড দিয়ে নম্বর দিয়ে দেখিয়ে আপনাকে জিরো বসাতে হয়। নাহলে বাম সাইড আর ডাইন সাইড হয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে আমার ডাইন সাইডের জিরোটার দাম কত, বাম সাইডের জিরোর দাম কত, আপনি অবশ্যই অনুমান করতে পারছেন। অতএব আমি আপনাদেরকে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা মহাব্বতের সহিত বলি, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মামেনার দুলাল নবী রহমত, নবী মোহাম্মদ, নবী মাক্কি, নবী মাদানী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত শত দরুদ ও সালাম নাযিল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। বাবাজি ভাই আমার, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে বিষয়ের উপরে একটু বক্তব্য রাখতে যাব। বর্তমান এমন কোন বিষয়ের উপরে আপনাদের জানকারি নাই যে এই বিষয়ের উপরে কোনো আলেমের মুখ থেকে শুনিনি। অতএব আপনারা সবাই শুনেছেন, শ্রবণ করেছেন, জুমার মাধ্যমে হোক, জালসার মাধ্যমে হোক, আপনারা শুনেছেন। শোনার পরে আপনাদের যেটা করণীয় এবং কর্তব্য সেটা কিন্তু আমরা করিনি। সেটার নাম হচ্ছে কি? আমল। আমল যদি আমাদের আমল যদি না ভালো হয়, আমল যদি আমি ভালো না করতে পারি, আমার মাথার টুপির দাম বেকার, জামার দাম বেকার, শরীরটা বেকার। আমি বলি কিন্তু আমল করি না। ফতোয়া খুব মোটা মোটা হয়, আমল করি না। যতই বড় আপনি হাজি কাজী হন, যতই ফিকারওয়ালা হন, সেই ফিকার দিয়ে সেই দিন পরিত্রাণ পাওয়া যাবে না। শুধু সেই দিন যদি জান্নাত নিতে চান, সেই দিন আমলে জান্নাত পাওয়া যাবে বলুন আলহামদুলিল্লাহ। আমার বাবাজি ভাই আমার, যতই যে আমল করে যাবে, যার যতই বেশি নেকি হবে, তার সম্মান জান্নাতে উঁচু জায়গা হবে বলুন আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদেরকে বলতে চাই, আমরা তো অনেকগুলো কোরআন হাদিসে আলোচনা শুনেছি, শোনার পরে এক এক করে যদি, একটা করে যদি আমরা সাপ্তাহিক একটা করে যদি আমরা মানতাম, তাহলে আলহামদুলিল্লাহ ভরপুর মসজিদে মুসল্লি হতো। শুধু যতক্ষণ পর্যন্ত শরীর অচল হয়ে যাওয়া, যখন মানুষ বিপদে পড়ে তখন মানুষ আল্লাহকে কঠিন ডাকে, আল্লাহ আর জীবনে শরাব পান করব না, মদ পান করব না, অন্যায় করব না, জুলুম করব না। বিজলির অ্যাক্সিডেন্টে, বিজলির অবস্থাতে আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি কোন জায়গায় অ্যাক্সিডেন্টে বেঁচে গেছি, তখন লোকটা আল্লাহকে কঠিন ডাকে, ডাকে না? বিপদে পড়লে মানুষ আল্লাহকে ডাকে। বিপদ যখন উদ্ধার হয়ে যায়, পরিত্রাণ পাওয়া যায়, তখন মানুষ আল্লাহকে ভুলে যায়। আমার আল্লাহ বলছে, বান্দা তুমি কত বড় আমাকে ধোকা দিলে, তুমি কত বড় আমার সামনে তুমি বেঈমানি করলে, অতএব আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি রাজি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আমি বেঈমানকে রুজি দিই, আমি ইমানদারকে রুজি দিই, আমি ইমানদারকে রুজি দিই, আমি পৃথিবীর সমস্ত মাখলুককে রুজি দিই। বলুন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কাউরি রুজি ছিনতাই করেননি। অতএব বাবাজি ভাই আমার, আমি যে বিষয়ের উপরে একটু আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়ের নাম হচ্ছে মওত। এই কথাটা সবাই আমরা জানি, মরণ। এই মরণের ব্যাপারে যত মানুষ আমরা এই দুনিয়াতে বেঁচে আছি, মরণের কথাটা সবাই আমরা স্মরণ করি। কিন্তু যদি আপনি হাকিকাতে ভিতরে যদি যান, ভিতরে তদন্ত যদি করেন, যাঞ্চ করেন যে মরণ হাকিকাত মরণ, অরিজিনাল মরণ, ডুপ্লিকেট নয়, সেটা ভিতরে আপনি যেতে পারেননি। যদি ভিতরে যেতে পারতেন তাহলে আপনাদের এই মতো মাহফিলে আজকে মানুষের জায়গা দেওয়া যেত না। অতএব আমার বাবাজি ভাই, যতই মানুষ দুনিয়ার মাটিতে আমরা এসেছি, আপনার আমার দেহের ভিতরে, আপনার আমার শরীরের ভিতরে আল্লাহ আত্মা ভরে দিয়েছেন, যে আত্মারই সম্মান দুনিয়ার মাটিতে পাওয়া যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। যার রুহু নাই, আত্মা নাই, সেই লোকটাকে আজ মাটিতে দিয়ে, কবরস্থানে দিয়ে আজ তাকে রাখানো হয়েছে। অতএব তার দাম খতম, তার পাওয়ার খতম। তাই বাবাজি ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কথা, আমরা এখানে অনেক বাবাজি ভাই বসে আছি, কিয়ামতের দিন ময়দানে হাসরে যেটা দিন হবে, আর এক একটা এক এক স্তরে এক এক ভাগে ভাগ করা হয়েছে। আমরা অনেকই মানুষ জানি না। প্রথম স্তরটা আমাদের প্রথম স্তরটা কোন জায়গায়? এখানে যদি জিজ্ঞাসা করি আমাদের জগৎ কয়টা, এখানে যতগুলো বাবাজি ভাই আছে, আমরা কয়টা জগতে এসেছি, কয় নম্বর জগতে চলছি, জগৎ বুঝতে পারলাম না। কিয়ামতের দিন ময়দানে হাসরে আল্লাহ পাক রব্বুল সমস্ত আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন রুহুর জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি এমন একটা জগতে তোমাদের সামনে আমি কথা বলেছিলাম, যেটার নাম হলো আলামে আরওয়া। এই জগৎটার নাম হলো আলামে আরওয়া। এটা এমন একটা জগৎ ছিল, যেই জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে আল্লাহ পাক আত্মা দান করেছেন, রুহু দান করেছেন। সেই রুহুর সাথে আমার আল্লাহ পাক তিনি কথা বলছেন। আমার আল্লাহ বলছেন, ওরে আত্মা রুহু, তুমি শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, শুনে নাও, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা বলো আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের মাবুদ নয়? আমি কি তোমাদের আল্লাহ নয়? আমি কি তোমাদের খোদা নয়? সমস্ত আত্মা আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, আল্লাহ রে, এ পরওয়ারদিগারে আলম রব্বুল আলামিন, আমরা স্বীকার করে নিলাম। ক্বালু বালা রব্বুল আলামিন, আমরা স্বীকার করে নিলাম, তুমি আমাদের রব, তুমি আমাদের মাবুদ, তুমি আমাদের আল্লাহ। এখন মানবেন না, এটা আপনার ব্যাপার। যখন ছেলে মেয়েকে মা মানুষ করে, ঘাড় ভাঙা পরিশ্রম করে, মেহনত করে, যেই মা বাপ ছেলে মেয়েকে মানুষ করে।